শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম জন্মতিথিতে মদনপুর সরকারপাড়া মোড়ে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের মূর্তি উন্মোচন হলো আজ। মঙ্গলবার সকালে ঠাকুরের মূর্তি উন্মোচন করেন স্বামী দুর্গানাথ নন্দাজি মহারাজ। মদনপুর সরকারপাড়ার বাসিন্দা কুমুদ সরকারের উদ্যোগে মূর্তিটি প্রতিস্থাপন করা হয়। ঠাকুরের জন্মতিথি উপলক্ষে প্রায় পাঁচশো জন এলাকার দুস্থ অসহায় মানুষদের হাতে বস্ত্র তুলে দেন বিশিষ্ট সমাজসেবী কুমুদ সরকার। কুমুদবাবু বলেন, আমরা ঠাকুরের দীক্ষিত, তাই বহুদিনের আশা ছিল ঠাকুরের মূর্তি প্রতিস্থাপন করব, আজ সেই আশা পূর্ণ হয়েছে। তিনি আরও বলেন, শুধু পাঁচশো পিছিয়ে পড়া পরিবারের হাতে বস্ত্রদান নয়, প্রত্যেকের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তার পাশাপাশি ঠাকুরের জন্মতিথি এবং বাউল গানের আয়োজন করা হয়েছে। ঠাকুরের জন্মতিথিতে হাতে নতুন বস্ত্র পেয়ে খুশি এলাকার সাধারণ মানুষ। নদিয়ার মদনপুর থেকে কোয়েল সরকারের রিপোর্ট, Natun Bangla news.
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
কি কর্মসূচি আজকে হচ্ছে আপনার?
আজকে আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্মতিথি। আজকে এই দিনটাতে আমরা এই আলাইপুর গ্রামের সরকারপাড়া মোড়ে আমি আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রতিকৃতি আজকে প্রতিষ্ঠা করেছি।
প্রতিষ্ঠা উপলক্ষে
এই সেই প্রতিষ্ঠা উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, যেমন বস্ত্র বিতরণ রয়েছে এবং রামকৃষ্ণ সারদার উপরে একটা নাটক রয়েছে, বাউল গান রয়েছে, বিভিন্ন অনুষ্ঠান আজ ওনাকে কেন্দ্র করেই।
ঠিক, মানে এই মূর্তিটি মানে কত টাকা খরচ হলো আপনাদের এই পুরো সেট ফেট দিয়ে?
না, আমি একটা কথা বলি শুনুন, কতটা খরচা হলো এটা আলোচনার বিষয় নয়। এই বিষয়টা বাদ দিয়ে আপনি অন্য যা জিজ্ঞাসা করবেন আমি নিশ্চয়ই বলবো। খরচের ব্যাপারটা আমার কি আছে, ওটা উনি যেভাবে আমাদের ঠাকুর যেভাবে উনি যোগান দিয়েছে সেভাবেই হয়েছে, উনি যেভাবে চেয়েছে সেভাবে হয়েছে। কাজে পয়সাটা কি খরচ হয়েছে সেটা এটা আমি বলতে চাই না।
মানে কত মানুষের হাতে আজকে বস্ত্র তুলে দিলেন?
প্রায় চারশো।
চারশো মানুষের হাতে বস্ত্র। মানে ঠাকুর রামকৃষ্ণের।
মূর্তি কেন প্রতিস্থাপন হলো? মানে অন্য আহ, ঠাকুর তো হতে পারতো বা অন্য।
না, বিষয়টা হচ্ছে উনি যেহেতু আমি রামকৃষ্ণ মিশন থেকে মঠ থেকে আমার দীক্ষা নেওয়া, তা উনি আমাদের ঠাকুর, প্রত্যেক দিনই তাকে আমাদের স্মরণ করতে হয়, তার নাম করতে হয়। তা আমার বহুদিনের ইচ্ছা, আমি এর আগেও কয়েক বছর আগে আমি যাকে প্রভুজ্ঞান করি স্বামী বিবেকানন্দ, তারও মূর্তি আমি উন্মোচন করেছি, প্রতিষ্ঠা করেছি আমার বাড়ির সামনে। এবং তখন থেকে আমার ভাবনাটা ছিল ঠাকুরের মূর্তি যাতে একটা জায়গায় প্রতিষ্ঠা করতে পারি। তা ঠাকুরের ইচ্ছাতেই আজকে এইখানটায় আমরা মানে আমি এই প্রতিষ্ঠাটা করতে পেরেছি।
পূজা হবে এখানে?
প্রত্যেক দিন পুজো হবে এবং যথেষ্ট মানে যেহেতু উনি আমাদের ঠাকুর, সেই সেই হিসাবে মানে ওনাকে যত মানে যথাযথ শ্রদ্ধা নিবেদন করেই ওনাকে যতটা যত্নে রাখার তার ত্রুটি আমরা করবো না, তার ত্রুটি আমি করবো না।
পূজা হবে।
প্রতিদিনই পুজো হবে।
মূর্তিটি কোথা থেকে বা- বা তৈরি করেছিলেন?
কলকাতা থেকে অর্ডার দেওয়া, গ্রীষ্ম পার্ক, কলকাতা গ্রীষ্ম পার্ক পাথরপট্টির থেকেই অর্ডার দিয়ে আনা।
আজকে প্রতিস্থাপন করলেন?
হ্যাঁ, আজকে উন্মোচন হলো।
উন্মোচন উন্মোচন কে করলেন?
উন্মোচন হলো। উন্মোচন করেছেন আমার যিনি গুরুদেব, যার কাছে দীক্ষা নিয়েছি, উনি দেহ রেখেছেন। তা ওনার নাম হলো স্বামী প্রভানন্দ মহারাজজি। তার যিনি প্রধান সেবায়েত বেলুড় মঠের যিনি ছিলেন সে স্বামী দুর্গানাথানন্দ মহারাজজি আজকে এই মূর্তিটি প্রতিষ্ঠা মানে উন্মোচন করেছেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম কুমুদ সরকার, আলাইপুর গ্রামের বাসিন্দা।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।